হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কাছে একটা ছোট্ট পরামর্শ চাচ্ছি, আপনারা একটু আমাকে কমেন্টে অবশ্যই এই পরামর্শটা দিবেন। সেটা হচ্ছে যে আমার প্ল্যান ছিল আগামীকাল মঙ্গলবার আমি 10টা হতদরিদ্র ফ্যামিলিকে সেমাই, চিনি, এর সাথে যাবতীয় যা কিছু লাগে এগুলো কিনে দেওয়ার কথা চিন্তা ভাবনা করছি। কিন্তু গতকালকে যে মহিলার ভিডিওটা আমি করছিলাম যে তার ছেলে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে, পাগড়ি পরাবে, তো ওনার একটা মোবাইলের সমস্যা ছিল, সেটা উনি আবার আমার কাছে মোবাইলটা নিয়ে আসছে। সেটা হলো যে এই যে এই মোবাইলটা ছিল হলো, মোবাইলটা ওনার নষ্ট ছিল, আমি পরে মোবাইলটা ঠিক করাইছি। এখন ওই মহিলা সকালবেলা এসে আমার বাসায় মোবাইলটা দিয়ে গেছে। আমি এখন মোবাইলটা নিয়ে গিয়ে বালারহাটের মধ্য গলি মাইদুল টেলিকম আছে, মাইদুল টেলিকমের মধ্যে মোবাইলটা দিয়েছি। তো ওনারা মোবাইলটা ঠিক করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোবাইলটা ঠিক করতে 300 টাকার মতো লাগছে, ও 200 টাকায় দিছে, যেহেতু আমি একটু সহযোগিতামূলক ভিডিও করি। তো এখন কথা হচ্ছে যে মাইদুল এখন আমাকে বলতেছে যে কৃষ্ণানন্দ বক্সির মধ্যে এমন একজন হতদরিদ্র আছে যার একটা মেয়ে 2 বছর বয়স, 2 বছর বয়স মেয়েটা আগুনে পুড়ে গেছে। তার বহুদিন রংপুরে চিকিৎসা হয়েছে এবং তার পিঠ টিটগুলো সবগুলো নাকি পুড়ে গেছে, একেবারেই অবস্থা খারাপ। গতকালকে তারা বাজার কালেকশন করছে। তো এখন এই বিষয়টা জানার পরে এখন আমি চিন্তা ভাবনা করতেছি যে 10টা ফ্যামিলিকে আমি প্ল্যান করছি, 10টা ফ্যামিলিকে আমি সেমাই চিনি কিনে দিব, এর সাথে যাবতীয় যা কিছু লাগে সব কিছু কিনে দেবো। কিন্তু এর মধ্যে যখন মাইদুল টেলিকম থেকে মাইদুল আমাকে বলল যে কৃষ্ণানন্দ বক্সিতে একজন হতদরিদ্র, এমন হতদরিদ্র আছে যে তার বাচ্চা 2 বছর বয়স, একটা মেয়ে বাচ্চা নাকি পিঠ টিট পুড়ে গেছে। তো ওনাদের তো ঈদ মাটি, ওনারা তো আর ঈদ করতে পারতেছে না, কিভাবে করবে? যে বাড়িতে যদি একটা অসুস্থ লোক এইরকম থাকে, একটা বাচ্চা মেয়ে রংপুরে চিকিৎসা করেছে, অনেক টাকা খরচ গেছে, এখনও ফুললি চিকিৎসা শেষ হয় নাই, আবার নিয়ে আসছে, 2-3 দিন পরে আবার নিয়ে যাবে। এখন আমি চিন্তা ভাবনা করতেছি যে 10 জন ফ্যামিলিকে কি সেমাই চিনি দিব, নাকি ওই ফ্যামিলিটার পাশে গিয়ে একটু দাঁড়াবো। তো এই চিন্তা ভাবনা থেকে আর কি, মানে একটু নিয়তের গরমিল, যে নিয়ত করলাম 10টা ফ্যামিলিকে আমি সেমাই চিনি দিব, হঠাৎ করে এরকম একটা প্রবলেম। তো আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি যে এটা কি করা যায়, আমি কি 10টা ফ্যামিলিকে সেমাই চিনি দিব, নাকি বেছে বেছে দুই তিনটা ফ্যামিলিকে সেমাই চিনি দিব, আর বাকি হেল্পটুকু ওই হতদরিদ্র পরিবারের পাশে গিয়ে দাঁড়াবো, একটু দিব। এইটা এইরকম একটা আর কি মানে ডিসিশন নেওয়ার মানে মন মানসিকতা আর কি, ডিসিশনটা সঠিকভাবে নিতে পারতেছি না। তো এই জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম যে আপনারা প্লিজ দয়া করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কোন পদক্ষেপটা নিলে ভালো হয়, যে 2 বছরের একটা বাচ্চা তার সম্পূর্ণ শরীর পুড়ে গেছে, তার পাশে যাব নাকি 10টা ফ্যামিলিকে এই সেমাই চিনি দেওয়াটা ইম্পর্টেন্ট, আসলে কোনটা ভালো হবে আপনারা একটু আমাকে পরামর্শ দিবেন, এই আশাটুকু আপনাদের কাছে করছি। প্লিজ প্লিজ কমেন্ট করুন, আর ভিডিওগুলো আমার অবশ্যই শেয়ার করবেন ভাই। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই কারণে শেয়ার করবেন ভিডিওগুলো, যে ভিডিওগুলো শেয়ার করলে অন্তত পক্ষে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা যদি ভিডিওটা দেখতে পারে, এমনও হতে পারে যে আমার থেকে আমি আর কি ভাই, আমি তো একবারেই নগণ্য, ঠিক আছে? অনেক হৃদয়বান ব্যক্তি আছে যাদের লক্ষ লক্ষ টাকা আছে, যারা গোপনে দান করতে চান, ঠিক আছে, তাদের কাছে যদি পৌঁছায়, সেই লোকটা যদি কিছু টাকা দান করে, তাহলে কিন্তু সেই লোকটা তো সওয়াব পাইলো। আপনি যে মাধ্যম, আপনি ভিডিওটা শেয়ার করলেন, যার কারণে তারা দেখলো, আপনিও কিন্তু সেই সওয়াবটুকু পাচ্ছেন। দয়া করে ভাই প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন। আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওগুলো শেয়ার করেন, শেয়ার করলে অনেক মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, পৌঁছাইলে অবশ্যই তারা কিছু না কিছু সহযোগিতা ওই হতদরিদ্র ফ্যামিলিগুলো থেকে করবে। তখন কিন্তু দেখবেন যে আসলে আমরা কিন্তু অনেক টাকাই নষ্ট করি, অনেক টাকাই নষ্ট করি, অযথা অনেক টাকা আমি দেখছি, আমি নিজের হাত দিয়ে করছি ভাই, অনেক টাকা নষ্ট করছি আমি, যতগুলো টাকা আমি নষ্ট করছি যেটা হিসাবের বাইরে। তো আপনি দেখেন যে আপনার হাত দিয়েও কিন্তু টাকা নষ্ট হচ্ছে, ঠিক আছে? তো দয়া করে একটু যদি ভিডিওটা অন্ততপক্ষে শেয়ার করেন, আরেকজন ব্যক্তি, অনেকের মন মানসিকতা ভালো ভাই, আমি আর কি, আমার থেকে অনেক সৎ ব্যক্তি আছে, অনেকের মন মানসিকতা অনেক ভালো, যারা এই অন্য অন্য ফ্যামিলিকে, যারা আমি যে ভিডিওগুলো করি আপনাদের মাধ্যমে যদি পৌঁছায়, তাহলে তারা অবশ্যই কিছু না কিছু ওই ব্যক্তিকে, ওই পরিবারটাকে হেল্প করতে পারে। এই সহযোগিতাটুকু অবশ্যই আপনারা করবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে একটু অসুস্থ ছিলাম, আর একটু আগেই আমার স্যালাইন খোলা হয়েছিল। তারপর আমি ওই যে মহিলা আসছিল, এর আগে আমি যে ভিডিওটা করছিলাম ওনার মোবাইলটা ঠিক করাইছি। তারপরে এই যে মোবাইলটা ঠিক হয়ে গেছে, এখন উনি হয়তো কালকে আসবে ওনার মোবাইলটা নেওয়ার জন্য, ঠিক আছে? ওই হাফেজ পরিবার, একটা হাফেজ, কোরআনের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে যে ছেলেটা, সেই ছেলেটার মা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে পাগড়ি পরাবে সেই টাকা ম্যানেজ করার জন্য। আপনারা দেখেন কত কষ্ট একটা হাফেজ, একটা হাফেজের জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট। যারা যেগুলো হাফেজ মাওলানা হয়েছে, অনেক কষ্ট করে হাফেজ মাওলানা হয়েছে, ঠিক আছে? আপনারা দেখবেন যে কোনো ভালো ফ্যামিলি, সুস্থ সবল ফ্যামিলি, অনেক কম লোকই হাফেজিয়া মাদ্রাসায় বাচ্চাদের পাঠায়, বাচ্চাদের পাঠায় সেই ফ্যামিলিগুলান যারা বাচ্চাদের খরচ চালানোর ক্ষমতা রাখে না, এরকম অধিকাংশ ছেলে আছে, ঠিক আছে? সবার কাছে আমার অনুরোধ, ভাই বলেন, বন্ধু বলেন, যাই বলেন, আপনারা প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায় দিবেন, সবাই দেখবে, সবাই একটু হলেও সহযোগিতা করবে, আমার মাধ্যমে হোক, আপনার মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক। পাশাপাশি যদি কোনো হতদরিদ্র ফ্যামিলি, অসহায় মানুষের পাশে দাঁড়ান, আমার মনে হয় কখনো কমবে না।
আল্লাহর বরকত, আল্লাহর নেয়ামত, রমজান মাসে তো দান বেশি বেশি করতে বলছে। আল্লাহর নেয়ামত থেকে আপনি কখনোই বঞ্চিত হবেন না। প্লিজ ভাই, আমার শেষ অনুরোধটুকু রাখুন, ভিডিওগুলো শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিন, তারা তাদের মাধ্যমে যেন কোনো না কোনো ব্যক্তি একটু উপকার পায়। আমি এই আশাটুকু আপনাদের কাছে করছি, এই ভালোবাসাটুকু চাই ভাই। প্লিজ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।